আমার কাছে মনে হয়েছিল বোরিং লাগছে এনিমেল সিনেমাটা, কিন্তু এই সিনেমার ফার্স্ট টু লাস্ট অর্থাৎ এক মিনিট থেকে শুরু করে দুই ঘন্টা উনিশ মিনিট পর্যন্ত আপনাকে ট্রেনিং এ রাখবে, আপনাকে হাইপে রাখবে, আপনার মস্তিষ্ক থেকে সিনেমার কোনো অংশ বাদ হয়ে যাচ্ছে কিনা সেই বিষয়টা কাজ করবে। আসসালামু আলাইকুম প্রিয় সাবস্ক্রাইবার, প্রিয় সাকিবিয়ান বন্ধুরা, গাইস আমি জাস্ট ছিটকে পড়েছি, আমি জাস্ট শেষ। আপনাদের আজকে আমি পুরোপুরি সিনেমাটা রিভিউ দিব, গল্প স্পয়লার করব না, তবে আপনাদের বুঝিয়ে দিব যে এটা কি লেভেলের সিনেমা, Borbad কি লেভেলের হাইপ, Borbad কি লেভেলের বিশ্বমানের, Borbad যে Borbad নয়, বাংলাদেশের ইতিহাসে যতগুলো সিনেমা রয়েছে সেগুলো তো ক্রস করেছেই। আমার কাছে Borbad দেখার পর মনে হয়েছে বলিউডের সিনেমাও Shakib Khan এর এই সিনেমার কাছে কতটুকু টিকবে সেটাও কিন্তু মানে চিন্তার বিষয়। আপনি যদি কম্পেয়ার করেন পরিপূর্ণভাবে তামিল সিনেমার সাথে কম্পেয়ার করতে পারবেন, কেননা তামিল এবং Shakib Khan এর Borbad কোনোটাই কিন্তু উনিশ বিশ নেই যদি আপনি ভুলে যান এটা Shakib Khan. গ্যাস বলছিলাম Borbad সিনেমার কথা। Borbad সিনেমার ফার্স্ট সিকোয়েন্সই Shakib Khan কিন্তু ছোট্টবেলার কিছু সিন দেখানো হয়, সেই ছোটবেলা থেকেই কিন্তু Shakib Khan অনেক বেশি রাগান্বিত। একই সাথে Shakib Khan এর বাবা মিশা সওদাগর তিনিও কিন্তু মানে ভয়ঙ্কর লেভেলের একটা ক্যারেক্টার প্লে করেছে। ওনার মুভমেন্ট কিন্তু সবসময় ঠান্ডা, কিন্তু ঠান্ডা মস্তিষ্কের যে জঙ্গলে একজন সিংহ থাকে যিনি কিনা চুপচাপ থাকে কিন্তু তাকে দেখে সবাই ভয় পায়, সেই বিষয়টা কিন্তু মিশার ভিতর কাজ করেছে। কিন্তু বাবা পুত্রের ভালোবাসা কোনো অংশেই কম নয়, তাদের ভালোবাসা কিন্তু অনেক বেশি। এখন অনেকেই বলতে পারেন এনিমেলকে কি এর সাথে জড়িয়ে ফেলছি কিনা, একদমই না। এনিমেল এই সিনেমার কাছে কিছুই না। কোথাও কোথাও আপনাদের মনে হয়েছিল এনিমেল বোরিং, কোথাও কোথাও আমার কাছে মনে হয়েছিল বোরিং লাগছে এনিমেল সিনেমাটা, কিন্তু এই সিনেমার ফার্স্ট টু লাস্ট অর্থাৎ এক মিনিট থেকে শুরু করে দুই ঘন্টা উনিশ মিনিট পর্যন্ত আপনাকে ট্রেনিংয়ে রাখবে, আপনাকে হাইপে রাখবে, আপনার মস্তিষ্ক থেকে সিনেমার কোনো অংশ বাদ হয়ে যাচ্ছে কিনা সেই বিষয়টা কাজ করবে। আপনি কোনোভাবেই চোখের দৃষ্টি পর্দা থেকে সরাতে পারবেন না। এই লেভেলের অ্যাকশন এখানে মানে রূপ ধারণ করেছে। আপনি মানে শুধু রূপ ধারণ করলেও ভুল হবে, পরিপূর্ণভাবে অ্যাকশন প্রেজেন্ট করেছে। গাইস আরো কিছু কথা বলছি। এরপর যখন একে একে Shakib Khan নায়িকার সাথে পরিচিত হয় তখন কিন্তু নায়িকার প্রতি ওনার ভালোবাসাটা, উনি কিন্তু অনেক মানে বাংলাদেশের সবচাইতে একজন খারাপ মানুষ Shakib Khan, বাংলাদেশের সবচাইতে খারাপ মানুষ এই সিনেমার ভিতর প্রেজেন্ট করা হয়েছে Shakib Khan কে, কিন্তু নায়িকার কাছে উনি পরিপূর্ণভাবে দুর্বল এবং সেই দুর্বলতার কারণে উনি কিন্তু পুরো পৃথিবী ধ্বংস করতে পারেন এবং তেমনটাই কিন্তু সিনেমায় হয়েছে। তবে ধ্বংসটুকু কি লেভেলের ভাবে দেখানো হয়েছে, ফুটে তোলাটাই কিন্তু অনেক বড় একটা ডিরেক্টরের মেধা। আমি আজকে আপনাকে বলে যাচ্ছি, আপনাদের বলে যাচ্ছি, বাংলাদেশের রায়হান রাফি কি, বাংলাদেশের আগামী দিনে যদি কোনো ডিরেক্টরের নাম চলচ্চিত্রের তালিকায় এক নম্বরে লিস্ট করা হয় আগামী পঞ্চাশ বছর পরেও সিলেক্ট করতে হবে শুধুমাত্র মেহেদী হাসান হৃদয়কে। গাইস আজকে মেহেদী হাসান হৃদয়ের এই লেভেলের মেধা আমি আমি ভেবেছিলাম মেহেদী হাসানকে যখন প্রশ্ন করা হয় সিনেমাটা কেমন হয়েছে, উনি কিন্তু বলতো আপনারা হলে গেলে দেখতে পারবেন, আমি আহামরি কিছু বলবো না, যাই হোক আমি চাই আমি চেষ্টা করেছি মানুষকে বিনোদন দিতে, বাকিরা আপনারাই বুঝবেন। কিন্তু এই যে ওনার কথার ভিতর যে এই যে লুকানো যে বাকিটা হলের ভিতরে দেখবেন, বিষয়টা যে এমনভাবে আমাদের দেখাবে, এমনভাবে আমাদের দেখাবে, আমি আমি জাস্ট ছিটকে পড়েছি, আমি জাস্ট ছিটকে পড়েছি। লাস্টে কিছু অ্যাকশন দৃশ্য রয়েছে যেটা সিনেমাকে আরো বেশি রঙিন করে তুলেছে, আরো বেশি কালারফুল করে তুলেছে। সিনেমার শেষে নায়িকাকে উদ্ধার করতে গিয়েছিল কিংবা নায়িকার বিয়ে হয়ে যাচ্ছিল, সেটাকে উনি বাধা দিতে যাচ্ছিল, এরকম কিছু একটা। এটা আপনাদের আমি ক্লিয়ার করছি না, কেননা স্পয়লার হয়ে যাবে। এখন বিষয় হচ্ছে এই যে মুভমেন্টটা, এই শেষ বিষয়ের মুভমেন্টটা দেখে আপনাদের কাঁদতেও হবে, একই সাথে এক সেকেন্ডের জন্য আপনি চোখের দৃষ্টিও সরাতে পারবেন না, একই সাথে Shakib Khan এর অ্যাকশন দেখে আপনি জাস্ট বাকরুদ্ধ হয়ে যাবেন। আমি শেষের দৃশ্যটা দেখে মানে আমি মানে হাততালি দিতে ভুলে গিয়েছিলাম। গাইস, কেন হাততালি দিতে ভুলে গিয়েছিলাম? যেই সময়টার ভিতর হাততালি দেবো, যেই সময়টার ভিতর আমি চিৎকার করবো, সেই সময়টাই যেন আমি মিস করে ফেলবো। জাস্ট আমি বাকরুদ্ধ হয়ে গেছিলাম। মানে কি লেভেলের অ্যাকশন সেখানে ব্যবহার করা হয়েছে, মানে জাস্ট ওসাম, জাস্ট ওসাম। লাস্টে আমরা একটা গান, যে নিঃশ্বাস গানটা, সেই গানটা কিন্তু আমরা ভেবেছিলাম যে গানটা কেন ভিডিও করলো না, কেন যে ভিডিও করলো না সেটা আপনারা হলে গেলে ক্লিয়ার হয়ে যাবেন। ভিডিও করলে হয়তোবা গানটা পরিপূর্ণ রূপ পেত না, কিন্তু সিনেমার ভিতর যেই জায়গায় গানটা ব্যবহার করা হয়েছে, মানে মানে আমি কি বলবো, জাস্ট মেহেদী হাসান হৃদয়কে স্যালুট, স্যালুট, ওনাকে স্যালুট দিলেও ভুল হবে, এর চেয়েতেও বেশি কিছু থেকে যদি থাকে ওনাকে সেটাই দিতে হবে। এমন লেভেলের অ্যাকশন সিনেমা। আর যে একটা কথা, যে এত লেভেলের কাটা ছিঁড়া, এত লেভেলের কাটা ছিঁড়া বাংলাদেশে আর কোন সিনেমায় আমি দেখিনি, কিংবা বাইরের আর কোন সিনেমা তো দেখিনি। আপনি এক সেকেন্ডের জন্য বোরিং হবেন না, আপনি কাটা ছিঁড়া দেখতে দেখতে এক পর্যায়ে ভয় পেয়ে যাবেন, মানে কি করতেছে এগুলা, মানে এগুলা কি করতেছে, কি করতেছে Shakib Khan. যাই হোক, এখানে কিন্তু মেহেদী হাসান হৃদয় ডিরেক্টরকে আরো একবার স্যালুট দিতে হয়। উনি বাবা পুত্রের ভালোবাসা এবং নায়িকা Shakib Khan এর ভালোবাসা দু সমান তালে মেনটেন করে গেছেন, মানে দুজনকে সমান তাল রেখেছেন, মানে কাউকে মানে কারো প্রতি কারো ভালোবাসা কম রাখার চেষ্টা করেননি। জাস্ট মিশাকে এক জায়গায় এই সিনেমাটার ভিতর মানে আমার কাছে মানে বিশাল লেগেছে, মানে বাঘের ঘর থেকে যেন ভাগই হয়, বিষয়টা কিন্তু তেমনই। এখন আসছি যিশু সেনগুপ্তর কথা। যিশু সেনগুপ্তর কথা কি বলবো, মানে বলে না দুয়ে দুয়ে চার, বাঘের সাথে যদি মারামারি হয় তাহলেই তো বাঘ মানে আঘাতপ্রাপ্ত হবে।
নয়তো তো একজন আঘাতপ্রাপ্ত হবে, আরেকজন কুকুরের মতো লেজ গুটিয়ে বসে থাকবে। বিষয়টা কিন্তু তেমন নয়। এই সিনেমায় যিশু সেনগুপ্তকে এত ভয়ঙ্কর লেভেলের মানে ওনাকে প্রেজেন্ট করা হয়েছে। যিশু সেনগুপ্ত যখন বের হয় তার ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আমার কাছে জাস্ট অসাম লেগেছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মানে জাস্ট অসাম ব্যাকগ্রাউন্ড মিউজিকটা যে কি লেভেলের হাইপের, মানে যিশু সেনগুপ্ত বের হলেই আমাদের কাছে মনে হচ্ছে যে আরো একটা তুফান আসছে। গাইস, সিনেমাটা এরমই হয়েছে, এরকমই হয়েছে। আপনারা যারা এই সিনেমা মিস করবেন তারা যেন পরিপূর্ণভাবে তামিল একটা বিশ্বমানের সিনেমা মিস করে ফেলেছেন। এই সিনেমা দেখার পর আমি আপনাদের মানে বিশ্বাস নিয়ে, আত্মগলা নিয়ে, আত্মবিশ্বাস নিয়ে বলছি যে তামিল সিনেমা দেখা ভুলে যাবেন এবং বলতে বাধ্য হবেন এরকম সিনেমা হলে আমরা তামিল সিনেমা দেখব না। গাইস, যাই হোক, আমার কোথাও ভুল হলে আমি আমার চ্যানেলে একটা ছোট ক্লিপ ছেড়েছি, সেটা ছেড়েছি এজন্যই যেন আপনারা এই সমস্ত ক্লিপ দেখে সিনেমা হলে আগ্রহী হয়ে যান। অনেকেই বলতে পারেন যে এটা তো স্পয়লার, এটা তো সিনেমার ক্ষতি করবে। একদমই না। বাংলাদেশের ইতিহাসে সবচাইতে বেশি হল ক্লিপ বের হয়েছিল প্রিয়তমার, এবং বাংলাদেশের ইতিহাসে সবচাইতে বেশি ভাইরাল হয়েছিল প্রিয়তমা সিনেমাটাও। এটা মানুষকে আকর্ষণ, সিনেমা হলে নিয়ে যাওয়ার একটা চেষ্টা। আপনারা এটা ভুল বুঝবেন না। যাই হোক, যারা আমার চ্যানেলটার সাথে আছেন তারা তো বুঝবেনই, যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।